আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি আমার যে প্রজেক্ট মরিচের প্রজেক্টে। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে হচ্ছে কথা বলবো সেই বিষয়গুলো হচ্ছে যে সবজি খেতে বা বাগানে ওষুধ দিতে গেলে আমরা অনেকেই অনেক ভুল করে থাকি। যেমন ওষুধ প্রয়োগের ক্ষেত্রে যেটা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে ওষুধ মিক্স করা। তো আজকে আমরা কিভাবে হচ্ছে ওষুধটা আপনারা সঠিকভাবে মিক্স করবেন সেই বিষয়টা আমরা দেখাবো। পাশাপাশি হচ্ছে আমার এই প্রজেক্টে হচ্ছে গুড়ি পচা রোগ, মরিচের সবচেয়ে বড় রোগ যেটা, সেটা হচ্ছে গুড়ি পচা রোগ। আমার এখানে কয়েকটা গাছে দেখলাম যে গুড়ি পচার সমস্যা দেখা দিচ্ছে। তো আজকে আমরা গুড়ি পচার জন্য হচ্ছে আমরা ওষুধ ব্যবহার করব। কি ওষুধ ব্যবহার করছি সেই বিষয়টা হচ্ছে আজকে আপনাদেরকে বলবো এবং কিভাবে প্রয়োগ করছি সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এবং আমাদের এই প্রজেক্ট নিয়ে A to Z সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে পারেন। এছাড়াও হচ্ছে বিভিন্ন সবজি প্রজেক্ট এবং হচ্ছে খামার সকল বিষয় নিয়ে হচ্ছে আমরা কাজ করি। আমাদের সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। তো চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। আমরা মূলত হচ্ছে যখন সবজি খেতে কোনো দানাদার ওষুধ ব্যবহার করি, সেই ক্ষেত্রে হচ্ছে ওষুধটা মিক্স করাটা একটু কঠিন হয়ে যায়। সরাসরি যদি আমরা ওষুধের ড্রামে যদি আমরা দানাদার ওষুধটা দিয়ে দিই, তাহলে হচ্ছে সেই ওষুধটা অনেক সময় মিক্স হয় না ভালো করে এবং হচ্ছে ভালোভাবে নাড়া দেওয়া হয় না, যে জন্য হচ্ছে ওষুধটা ভালোভাবে মিক্স না হওয়ার কারণে আপনার প্রজেক্টে দেখা যাবে হচ্ছে এই ওষুধটা কার্যকারিতা থাকবে কম এবং কাজ করবে কম। সেজন্য আমাদের প্রথম হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা পাত্রে আপনার একটা প্রজেক্টে কত ড্রাম ওষুধ লাগে, কত ড্রাম পানির মাধ্যমে হচ্ছে আপনারা ওষুধ মিশাবেন এবং কতটুকু ওষুধ মিশাবেন সেটা নির্ধারিত করে হচ্ছে একটা বালতিতে বা একটা পাত্রে হচ্ছে আপনার নির্দিষ্ট পরিমাণ পানি নেবেন। ধরেন 3 ড্রাম ওষুধ যদি লাগে, 16 লিটারের ড্রামে 3 ড্রাম ওষুধ যদি আপনার প্রজেক্টে লাগে তাহলে 3 লিটার পানি নিতে পারেন বা 6 লিটার পানি নিতে পারেন। নিয়ে হচ্ছে এরকম একটা মগ দিয়ে 3 মগ পানি নিয়ে তারপর হচ্ছে আপনারা এই দানাদার ওষুধটা আপনারা মিক্স করবেন। সেই ওষুধটার কতটুকু পরিমাণে আপনারা মিক্স করবেন সেটা আপনারা স্থির করবেন। তো আমরা এখানে হচ্ছে আজকে গুড়ি পচার জন্য যে ওষুধটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে নাটিভো বায়ার কোম্পানির। যারা এই ওষুধটি ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন এই ওষুধটার কার্যকরী ক্ষমতা কেমন এবং হচ্ছে গুড়ি পচা রোগের এই নাটিভো ওষুধটা কীরকম কাজ করে সে বিষয়টা কমেন্টসে জানাবেন। আমি এটা প্রথম ব্যবহার করছি, এর আগে আমি হচ্ছে গুড়ি পচার জন্য অ্যাসকো ব্যবহার করেছি, আর দু একটা গ্রুপের ওষুধ আমি ব্যবহার করেছি, সেগুলি তো মোটামুটি আমি ভালোই পেয়েছি, কিন্তু ইদানিং যে সমস্যাটা আমি দেখছি আমার কাছে বড় বড় গাছের সমস্যা হচ্ছে এবং অনেক দু একজন কৃষি অফিসার এসেছিলেন, ওনারা আমাকে যে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ অনুযায়ী এবং হচ্ছে দুটি কোম্পানির লোক এসেছেন, প্রতিনিধি এসেছিলেন, দুইটা কোম্পানির সাথে আমি কথা বলেছি এবং একটা কোম্পানি যেটা হচ্ছে বায়ার কোম্পানি, বায়ার কোম্পানির প্রতিনিধি যে পরামর্শ দিয়েছেন আমাকে, আমার কাছে একটু ভালো লেগেছে, যে জন্য হচ্ছে আমি বায়ারে এই নাটিভো যে ওষুধটা গুড়ি পচার জন্য ব্যবহার করতেছি, এটা কীরকম কাজ করে আমি সে বিষয়টা আমি দেখব এবং আপনাদেরকেও আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে আমরা এটা মিক্স করি। এটা হচ্ছে মূলত হচ্ছে 8 গ্রাম করে মিক্স করতে হবে এক ড্রামের জন্য। তা আমরা 3 ড্রাম ওষুধ লাগবে। এখানে প্রায় 1 বিঘা জমি আছে আমাদের, 1 বিঘা জমিতে হচ্ছে মরিচ চাষ করেছি আমি। তো 3 ড্রামের ওষুধের জন্য আমার 24 গ্রাম হচ্ছে এই দানাদার ওষুধ আছে, সেটা হচ্ছে পানির সাথে মিক্স করবো। এখানে আমি 6 লিটার পানি নিয়েছি, যে 3 ড্রাম আমি ব্যবহার করবো, 3 ড্রামের জন্য 6 লিটার পানি। তো এখানে আমার কাছে যেহেতু 24 গ্রাম মাপার মতো কোনো পাত্র নেই বা কোনো মেশিন নেই, সেজন্য হচ্ছে আমি আনুমানিক এখানে 40 গ্রাম ওষুধ আছে, তো আনুমানিক হচ্ছে আমি এখান থেকে 24 গ্রাম নিয়ে নেব, হয়তো বা একটু কম বেশি হতে পারে, তবে আমি আন্দাজ করে হচ্ছে প্রায় 24 গ্রাম ওষুধ আমি এটার সাথে মিক্স করব। 24 গ্রাম হলে প্রায় 3 ভাগের 2 ভাগ ওষুধ এটার সাথে আমি মিক্স করব। হ্যাঁ, মোটামুটি আমার যে ধারণা সেই ধারণা অনুযায়ী আমি 24 গ্রাম ওষুধ আমি এখানে নিয়েছি। এখন হচ্ছে আমি এই ওষুধটা হচ্ছে ভালোভাবে নাড়িয়ে মিক্স করে নিব। তারপরে হচ্ছে যেহেতু এটা দানাদার ওষুধ সেজন্য মিক্স করতে একটু সময় লাগবে, মিক্স হতে একটু সময় লাগবে। তো আমি এটা মূলত হচ্ছে ওষুধ পানিটা অদল বদল করে হচ্ছে এটা মিক্স করতেছি, ভালোভাবে মিক্স করব। এবং কিছুক্ষণ করার পরে হচ্ছে আমরা এটা 2 থেকে 5 মিনিট সময় আমরা রেখে দেব, যাতে এই দানাগুলা যাতে ভালোভাবে ভিজে। তারপরে আবার হচ্ছে আমরা এটা পুনরায় হচ্ছে আবার আমরা এভাবে হচ্ছে নাড়িয়ে ভালোভাবে মিক্স করব। মূল হচ্ছে যে এই ওষুধটা যদি ভালোভাবে মিক্স হয় তাহলে হচ্ছে ওষুধের কার্যকরী ক্ষমতাটা অনেকটাই বেড়ে যাবে। 5 মিনিট অপেক্ষা করার পর হচ্ছে আমরা পুনরায় হচ্ছে আবার এটা ভালোভাবে হচ্ছে মিক্স করে নেব। আমরা এখানে 3 ড্রামের জন্য ওষুধ বানিয়েছি 6 লিটার পানিতে। এছাড়া হচ্ছে আমার প্রজেক্টের হচ্ছে বলে ডুগা পচা রোগ, যেটা ডুগা মানে মরিচের যে গাছের আগার অংশ হচ্ছে অনেক সময় পচে যায়, সেই সমস্যাটাও কিছু জায়গায় আছে। সেটার জন্য আমরা হচ্ছে আগামীকালকে ওষুধ ব্যবহার করব, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কী ওষুধ ব্যবহার করছি এবং কীরকম কাজ করে সেই ওষুধগুলো, সেই বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো আমরা প্রতি ভিডিওতে ইনশাল্লাহ।
টোটাল কথা হচ্ছে মরিচের প্রজেক্ট নিয়ে হচ্ছে টোটাল এ টু জেড একটা আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং হচ্ছে আপনারা চাষ করলে কি কি পদ্ধতিতে চাষ করলে আপনাদের জন্য ভালো হবে এবং হচ্ছে ভালো ফলন পাবেন সে বিষয়টা নিয়ে হচ্ছে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা আমার প্রথম প্রজেক্ট, এর আগে আমি হচ্ছে মরিচ এভাবে বড় আকারে আমি চাষ করিনি এবং হচ্ছে বর্ষাকালে মরিচ চাষ করার সবচেয়ে রিস্ক এবং হচ্ছে বর্ষাকালে মরিচ চাষটা আসলে খুবই কঠিন এবং এখান থেকে মরিচ উৎপাদন করাটাও খুব কঠিন। কারণ হচ্ছে এক হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি থাকে। আমার এখানে দেখবেন যে অনেক গাছই হচ্ছে ছোট। একটা হচ্ছে আমি 15 দিন গ্যাপ দিয়ে হচ্ছে লাগিয়েছি, 15 দিন একটা সাইড 15 দিন আগে লাগানো হয়েছে এবং একটা সাইড হচ্ছে 15 দিন পরে লাগানো হয়েছে। এটা কারণ হচ্ছে চারা পাচ্ছিলাম না, চারা উৎপাদন একটু লেট হওয়ার কারণে হচ্ছে এটা হয়েছে। যে জন্য হচ্ছে 15 দিন পরে যে গাছ লাগিয়েছি সেই গাছগুলো হচ্ছে প্রচন্ড বৃষ্টি ছিল তখন, লাগানোর পর থেকে হচ্ছে বৃষ্টি শুরু হয় এবং সেই গাছগুলা গ্রোথটা অনেক কম। এবং 15 দিন আগে যে গাছগুলো লাগিয়েছি সেগুলো থেকে আমি মরিচ হারভেস্ট করতেছি এখন অলরেডি ইনশাল্লাহ। তো ওই গাছগুলো থেকে হচ্ছে আমি মরিচ হারভেস্ট করতে পারতেছি একটা দুটা করে, কিন্তু গাছগুলো ছোট এবং মানে গাছের গ্রোথ সেরকম নাই। এটা হওয়ার কারণ হচ্ছে যে আমি একসাথে লাগাতে পারিনি, হচ্ছে একসাথে আমি চারাটা পাইনি। আর হচ্ছে ওইটা যখন লাগানোর পরে হচ্ছে আপনার বৃষ্টি শুরু হয়ে যায়, তখন হচ্ছে গাছের গ্রোথগুলো কম হয়। এবং আমি গতকালকে হচ্ছে কিছু সার এবং হচ্ছে ভার্মি কম্পোস্ট, পাশাপাশি হচ্ছে ইউরিয়া, পাশাপাশি টিএসপি এবং হচ্ছে সালফার মিলিয়ে হচ্ছে আমি গাছের গোড়া থেকে একটু দূরে প্রত্যেকটা গাছে আমি দিয়ে দিয়েছি যাতে গাছের গ্রোথটা ভালো হয়। এটা আপনারাও করতে পারেন, যদি গাছের গ্রোথ যদি কম থাকে তাহলে আপনারা এই কাজটা করতে পারেন। এটা করলে গাছের গ্রোথটা আশা করা যায় যে ভালো হবে। আমি গতকাল প্রয়োগ করেছি এই সারগুলো, তো এক সপ্তাহ গেলে আমি বুঝতে পারবো যে কতটুকু ডেভেলপ হয়েছে আমার যে গাছগুলো ছোট ছিল এবং পাশাপাশি যেগুলি বড় ছিল সেই গাছগুলো কীরকম গ্রোথ হয়েছে সে বিষয়টা আপনাদেরকে দেখাতে পারবো। তো এখন হচ্ছে আমরা এই ওষুধটা হচ্ছে আমরা 16 লিটার পানির সাথে মিক্স করব। তো এখানে হচ্ছে আমরা 14 লিটার পানি আগেই ভরে রেখেছি। 14 লিটার পানি আমরা এটাতে ভরেছি, 2 লিটার পানি আমরা কম নিয়েছি, যেহেতু 2 লিটার পানি হচ্ছে ওষুধের সাথে মিক্স করা আমাদের। তো এখানে হচ্ছে 2 লিটার পানি আমরা নিব। হ্যাঁ, 2 লিটার পানি নিয়ে হচ্ছে এই 14 লিটার যে পানি আছে ওইটার সাথে হচ্ছে আমরা মিক্স করে দেব। তাহলে হয়ে গেল কি একুরেট একটা মিক্সার যেটা হচ্ছে সেটা হয়ে গেল। এখন হচ্ছে এটা প্রয়োগের পালা। তো আমরা হচ্ছে এটা হচ্ছে গোড়ায় প্রয়োগ করতে হবে। ভালোভাবে টাইট করে নিলাম। বন্ধ। আমরা ওষুধ মিক্স করার পরে হচ্ছে আমরা সম্পূর্ণ প্রত্যেকটা গাছে আমরা দিব, এভাবে হচ্ছে গুঁড়িতে হচ্ছে এভাবে দিব।
তো আমরা একটু খেয়াল করব যাতে মানে গুড়ির চার সাইডটা যাতে ওষুধটা পড়ে এবং হচ্ছে প্রত্যেকটা গাছে আমরা এভাবে খেয়াল করে করে দিব যাতে পর্যাপ্ত পরিমাণ পানি পড়ে এবং ওষুধটা যাতে মূল পর্যন্ত যায়, গাছের মূলে যেতে পারে। সেজন্য একটু একটু বেশি করে আমরা স্প্রে করব হালকা, এবং চারটা দিক মানে গাছের চারদিকই যাতে হচ্ছে ওষুধটা ভালোভাবে পড়ে, সেজন্য আমরা প্রত্যেকটা গাছে হচ্ছে এভাবে আমরা খেয়াল করে করে স্প্রে করবো। একটু সময় লাগবে, একটু সময় নিয়ে হচ্ছে এই কাজটা করতে হবে, তাড়াহুড়ো করলে চলবে না। যদি আপনার একুরেটভাবে যদি ওষুধটা আপনারা পৌঁছাতে পারেন গাছের মূলে, এদের কার্যক্ষমতাটা একটু বেশি পাবে এবং হচ্ছে কাজটা বেশি করবে। তো আমরা এভাবে হচ্ছে প্রত্যেকটা গাছে হচ্ছে আমরা দিব। এছাড়া হচ্ছে মরিচের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গুড়ি পচা রোগ। এছাড়া হচ্ছে কাণ্ড পচা যেই সমস্যাটা, এটাও অনেক সময় আসে, আমার কাছেও আছে। আমি আগামীকালকে ওই ওষুধটা ব্যবহার করব, তো সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে আমরা যে বিষয়টা দেখিয়েছি ওষুধ মিক্স করা, এইভাবে যদি আপনারা ওষুধ মিক্স করে যদি আপনাদের জমিতে প্রয়োগ করতে পারেন তাহলে আশা করি যে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন ওষুধের। প্রথম হচ্ছে রোগটা নির্ণয় করা, যে আপনার কি সমস্যা এবং সেই রোগ অনুযায়ী হচ্ছে ওষুধ নির্ণয় করা। সে ওষুধ নির্ণয় করতে হবে, সঠিক ওষুধ নির্ণয় করে যদি সঠিক সময়ে সঠিকভাবে যদি স্প্রে করতে পারেন তাহলে রোগের সমাধান ইনশাল্লাহ 100% পাবেন ইনশাল্লাহ। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমিন এগ্রোর সাথে আছেন এবং যারা আমিন এগ্রো নিয়মিত ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো প্রজেক্ট নিয়ে এবং নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া হচ্ছে আমার প্রজেক্টের পরবর্তী ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।